আজকের স্বাস্থ্য টিপস আপেল। এই সাধারণ ফলটি কিন্তু আমাদের প্রতিদিনের স্বাস্থ্যের জন্য এক অসাধারণ ওষুধ। ইংরেজিতে একটা প্রবাদ আছে, an apple a day keeps the doctor away, মানে প্রতিদিন একটা আপেল ডাক্তারকে দূরে রাখে। চলুন জেনে নিই কেন। আপেলে আছে প্রচুর ফাইবার, যা হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়া এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকর টক্সিন বের করে দেয়। আপেল হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। এর মধ্যে থাকা পলিফেনল ও পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং খারাপ কোলেস্টেরল বের করে দেয়। আপেলের প্রাকৃতিক চিনি শরীরে দ্রুত এনার্জি দেয়, তাই সকালে বা ব্যায়ামের আগে একটা আপেল খেলে সারাদিন থাকে সতেজতা। এটা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। নিয়মিত আপেল খেলে স্মৃতিশক্তি ভালো থাকে, বিশেষ করে বয়স্কদের জন্য দারুণ উপকারী। আপেলে ভিটামিন সি ত্বক উজ্জ্বল রাখে, বয়সের চাপ কমায়, অর্থাৎ সুন্দর ত্বকও পেতে পারেন প্রতিদিনের আপেল থেকে। তাই আজ থেকেই প্রতিদিন একটা আপেল খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। প্রাকৃতিক খাবারই হোক আপনার প্রতিদিনের ওষুধ, স্বাস্থ্যই সম্পদ। তাই আপেল রাখুন প্রতিদিনের তালিকায়।